Hi dear students, কেমন আছো তোমরা সবাই? Hope you are all well. চলো আজকে আমরা আলোচনা করব তোমাদের ইতিহাসের চতুর্থ অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন নিয়ে, যেগুলো তোমাদের বিভিন্ন বিগত বছরের কোশ্চেন এসছে এবং যেগুলো তোমাদের দু হাজার পঁচিশ সালের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এর আগের পার্টে আমরা এসিকিউ নিয়ে আলোচনা করেছিলাম। দেখো, প্রথম প্রশ্ন হচ্ছে কোন প্রথম প্রশ্ন যদি আমরা কি দেবো, কোন ইউরোপীয় বণিকরা প্রথম ভারতে আসেন? তো আমরা জানি ইউরোপীয় বণিক পর্তুগিজরা প্রথম ভারতে এসেছিল। পর্তুগিজ নাবিক ভাস্কো ডা গামা সতেরোশো সরি চোদ্দশো আটানব্বই খ্রিস্টাব্দে কেরালার কালিকট বন্দরে এসেছিল এবং সেই সময় কেরালার হিন্দু রাজা ছিল জামোরিন। নেক্সট, প্রথম বাংলা সংবাদপত্র কোনটি? Answer is Samachar Darpan. Next, Fort William College কে কবে প্রতিষ্ঠা করেন? ফোর্ট উইলিয়াম কলেজ আমরা সকলে জানি লর্ড ওয়েলেসলি আঠারোশো খ্রিস্টাব্দে এস্টাবলিশ করেছিলেন। চার নম্বর, নিখিল ভারত ট্রেড ইউনিয়ন কংগ্রেস বা আমরা বলতে পারি All India Trade Union Congress কবে গঠিত হয়? উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে লালা লাজপত রায়ের নেতৃত্বে। নেক্সট আমরা পাঁচ নম্বর প্রশ্ন পড়ব, দক্ষিণী বিদ্যাসাগর কাকে বলা হতো? বীরেশলিঙ্গম পান্তুলু। বীরেশলিঙ্গম পান্তুলুকে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর বলা হতো। বীরেশলিঙ্গম দক্ষিণী কি নামে পরিচিত? দক্ষিণে উত্তর হবে বিদ্যাসাগর। তোমাদের এটা একবার প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে দিয়েছিল। সাত নম্বর, গুজরাটের খেরা জেলায় দরিদ্র কৃষক কি নামে পরিচিত? তো দরিদ্র কৃষক হবে কুনবি নামে পরিচিত। তোমাদের কোশ্চেন দেয় কুনবি কে ছিলেন, কে ছিল? আচ্ছা, নেক্সট আট নম্বর প্রশ্ন, চীনে চারই মে আন্দোলনের নিরিখে জিউগিও স্লোগানের অর্থ কি? জিউগিও স্লোগানের অর্থ ছিল দেশকে রক্ষা করা। অর্থাৎ সেখানেও ইউরোপের বিশেষ করে ইংল্যান্ড এবং ফ্রান্স চীনে ব্যবসা বাণিজ্য করেছিল, তাদের হাত থেকে রক্ষা করা। নয় নম্বর প্রশ্ন, ভারতীয় নবজাগরণের অগ্রদূত কে ছিলেন? ভারতীয় নবজাগরণের অগ্রদূত ছিলেন রাজা রামমোহন রায়। দশ, তত্ত্ববোধিনী পত্রিকা কে প্রকাশ করেন? তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। নেক্সট, রামমোহন রায় কে সরি রামমোহন রায়কে কে রাজা উপাধি দিয়েছিলেন? তো রাজা উপাধি দিয়েছিল সম্রাট দ্বিতীয় আকবর। ওকে, নেক্সট বারো নম্বর প্রশ্ন, ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারে ম্যাগনা কার্টা কাকে বলা হয়? ভারতে পাশ্চাত্য শিক্ষা বিস্তারের ক্ষেত্রে উডের যে ডেসপ্যাচ, যেটা আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে দিয়েছিল, সেটা ছিল ম্যাগনা কার্টা এবং লর্ড ডালহৌসির আমলে সেটা চালু হয়েছিল। নেক্সট, বর্তমান ভারতকে রচনা করেন? বর্তমান ভারত বিবেকানন্দ, যেটা আমরা এসিকিউতে পড়েছিলাম, এটা এমসিকিউতে সালের কোশ্চেনতে এসেছিল। নেক্সট, হিন্দু পায়োনিয়ার পত্রিকাটি কে প্রকাশ করেন? হিন্দু পায়োনিয়ার পত্রিকাটি প্রকাশ করতো নব্যবঙ্গীয়রা বা নব্যবঙ্গ।
নেক্সট, ভারত কে কবে সরি ভারতে কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন? ভারতে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন উইলিয়াম জোন্স সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে, এবং এই সময় হিন্দু কলেজ তা প্রতিষ্ঠা করেছিল। এবং মাদ্রাসা, কলকাতা মাদ্রাসা কবে প্রতিষ্ঠিত হয়েছিল আমাকে কমেন্টে তোমরা নিচে অবশ্যই জানাবে। দেখো, সিং চুং তুই এর প্রবর্তক কে ছিলেন? Answer is Sun Yat Sen. সতেরো, এক জাতি এক ধর্ম এবং এক ঈশ্বর তার মূল আদর্শ ছিল, কার মূল আদর্শ ছিল? ডা Rajaram sorry Shri Narayan Guru. Next, school book society কে প্রতিষ্ঠা করে? স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেছিলেন ডেভিড হেয়ার, খুব ইম্পর্টেন্ট। নেক্সট উনিশ নম্বর কোশ্চেন, সত্য সাধক সভা প্রতিষ্ঠা করেন, সত্য সাধক সভা প্রতিষ্ঠা করেছিলেন জ্যোতিবা ফুলে, সম্ভবত আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। নেক্সট, শ্রীরামপুর ত্রয়ী নামে পরিচিত কারা? তিনজন ছিলেন যাদেরকে শ্রীরামপুর ত্রয়ী বলা হতো। ত্রয়ী মানে তিন, এটা হচ্ছে কেরি, মার্শম্যান এবং ওয়ার্ড। নেক্সট, জাতীয় সভা কে ও কবে প্রতিষ্ঠা করেন? জাতীয় সভা রাজা রামমোহন রায় প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট, দাক্ষিণাত্যে সুদখোর মহাজনরা কি নামে পরিচিত? দাক্ষিণাত্যে সুদখোর মহাজন নামে কি নামে পরিচিত হলো? সাউকর। নেক্সট টোয়েন্টি থ্রি, ভারতীয় জাতীয় কংগ্রেস কে কবে প্রতিষ্ঠা করে এবং এর প্রথম সভাপতি কে ছিলেন? আমরা সবাই জানি অ্যানাল অ্যাক্টাভান হিউমের নেতৃত্বে আঠারোশো পঁচাশি হবে, আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে মুম্বাইয়ে প্রায় বারোশো জন সদস্য মিলে ভারতীয় জাতীয় সরি বিরাশি জন সদস্য মিলে ভারতীয় জাতীয় কংগ্রেস প্রতিষ্ঠা হয়েছিল এবং এর প্রথম সভাপতি ছিলেন উমেশ চন্দ্র বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, বোম্বাই হয়েছিল বিরাশি জন সদস্য। নেক্সট, যত মত তত পথ আদর্শের প্রবক্তা কে? আমরা সকলেই জানি শ্রীরামকৃষ্ণ। লাস্ট কোশ্চেন, চুইয়ে পড়া নীতির প্রবর্তক কে ছিলেন? মেকলে। যেটা চুইয়ে পড়া নীতি আমরা এমসিকিউ এসএকিউ প্রশ্নে আলোচনা করেছিলাম। তো এই হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ পঁচিশটি এমসিকিউ। এরপরেও যখন আমাদের সমগ্র চ্যাপ্টার শেষ হয়ে যাবে, তোমরা টেস্ট এক্সাম দিবে। টেস্ট এক্সামের পর আমরা কি করব? টেস্ট পেপার প্র্যাকটিস করব। যদি আমরা এরকম ভাবে চ্যাপ্টার ওয়াইজ Concept পড়ি, তারপরে এমসিকিউ এসিকিউ প্র্যাকটিস করি, বড় প্রশ্ন প্র্যাকটিস করি, দিয়ে টেস্ট পেপার প্র্যাকটিস করি, এরপরে আর কিছু বাকি থাকবে না যেটা যেটা তোমাদের সিলেবাসে আছে। এবং এরকম ভাবে পড়লে হান্ড্রেড পার্সেন্ট তোমার হিস্ট্রি হোক বা political science ninety five percent পাবে। যাই হোক, Banglar School কে তোমরা তোমাদের ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করো এবং যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে অবশ্যই আমাদের কমেন্টে জানাও। চলো দেখা হবে নেক্সট ক্লাসে। Thank you, Joy Hind.